প্রায় এক কোটিরও বেশি বাংলাদেশি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাসীরই একটাই লক্ষ্য থাকে যে দেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করা বা যে ঋণের বোঝাটা থাকে সেটা পরিশোধ করে কিছু অর্থ উপার্জন করে দেশে গিয়ে সেটেল হওয়া, মা বাবা পরিবার পরিজন নিয়ে একসাথে বসবাস করা। কিন্তু ম্যাক্সিমাম প্রবাসীর ক্ষেত্রে এই সময়টা দুই বছর, পাঁচ বছর, দশ বছরেও শেষ হয় না। সে একটা কাঙ্ক্ষিত ব্যবসা শুরু করতে পারে না কিছু ভুলের কারণে এবং সে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না যে কোন ব্যবসাটা তার জন্য সুইটেবল। কিছু পূর্ব পরিকল্পনা ভুল, এইগুলোর কারণে সে কখনো সাকসেস হয়ে উঠতে পারে না। আজকে আলোচনা করব এমন কিছু ব্যবসা আছে যে ব্যবসাগুলো আপনি যদি প্রবাস থেকে কারোর মাধ্যমে শুরু করতে পারেন বা আপনি দেশে গিয়েও যদি শুরু করতে পারেন, তাহলে আপনি আশা করি ইনশাল্লাহ সাকসেস হতে পারবেন। একজন প্রবাসী হিসাবে তার সবার আগে চিন্তা করা উচিত যে তার একটা ক্যারিয়ার বা একটা ব্যবসা দেশে শুরু করা। বাংলাদেশের প্রবাসীরা ব্যবসা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি বা মারাত্মক যে ভুলটা করে সবাই, যে গ্রাম অঞ্চলে গিয়ে একটা চায়ের দোকান বা একটা মুদিখানার দোকান বা অমুকের দেখা দেখি যে কোনো একটা ছোটোখাটো ব্যবসা শুরু করে। কিন্তু এই ব্যবসাটা সবচেয়ে বড় ভুল বা চরম ভুল, কারণ এখানে এক মাস, দুই মাস, ছয় মাস পরে তখন দেখা যায় যে তার বিদেশের মতো সেই ইনকাম হচ্ছে না বা সে যতটুকু ইনভেস্ট করছে সবটুকুই বাকি চলে যাচ্ছে, সে কোনো ইনকাম করতে পারছে না, তার ব্যবসা গ্রো হচ্ছে না। দিন শেষে সে হতাশ হয়ে যায়, ব্যবসা বন্ধ করে দেয় এবং আবার সে বিদেশের জন্য ট্রাই করে। এভাবে বছর কি বছর তার সময় নষ্ট হয়, তার জীবন যৌবন নষ্ট হয় এবং পরিবার পরিজন থেকে তাকে দূরে থাকতে হয়। আজকে এই দু হাজার পঁচিশের শেষে দু হাজার ছাব্বিশে এমন কিছু ব্যবসার কথা বলবো যে ব্যবসাগুলো যদি আপনি একটু চিন্তা ভাবনা করে শুরু করতে পারেন তাহলে আগামী প্রবাসীর জীবনটা আপনার তো সফল হবেই, সেই সাথে আপনি দেশে গিয়ে একটি সাস্টেনেবল ব্যবসা আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন এবং নিজেকে একটি সফল ব্যক্তি হিসাবে পরিচিত করতে পারবেন। প্রবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বেস্ট দু হাজার ছাব্বিশ সালের ব্যবসার নাম্বার ওয়ানে হচ্ছে কৃষিভিত্তিক বা এগ্রো ব্যবসা। এই ব্যবসাটা খুবই কম ঝুঁকিপূর্ণ এবং এই ব্যবসাতে ন্যূনতম আপনার পঞ্চাশ হাজার থেকে প্রায় এক লক্ষ বা তিন লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ আপনি ইনকাম করতে পারবেন। এই ব্যবসার ভিতরে যেমন রয়েছে আপনার মাছ চাষ, পোলট্রি বা ডেইরি ফার্ম, বিভিন্ন নিত্য নতুন আইটেমের সবজি বা ফল চাষ, অর্গানিক ফুডের ব্র্যান্ড। আসলে আপনার এলাকাতে যেই কৃষি বা এগ্রো ভিত্তিক প্রোডাক্টের ডিমান্ড বেশি, চাহিদা বেশি, সেই ধরনের যে কোনো একটা কিছু আপনি বেছে নিয়ে কিন্তু আপনি আপনার ক্যারিয়ার বা একটা ব্যবসার প্রথম ধাপটা আপনি শুরু করতে পারেন। এবং শুরুর পর্যায়ে অবশ্যই আপনি জেনে শুনে বা কোনো একটা খামার বা কোনো একটা কৃষকের পরামর্শ নিয়ে তারপরে আপনি শুরু করবেন। আপনি ইউটিউবে বা ফেসবুকে চটকদার বিজ্ঞাপন বা ভিডিও দেখে যে অমুকে তিন লাখ পাঁচ লাখ ইনকাম করছে এই ধরনের বিজ্ঞাপন দেখে আপনি হুট করে শুরু করবেন না। আপনি যেটা চাষ করবেন সেটার খরচ কেমন, সেটার সিজন কোনটা, সেটার আপনি কোথায় বিক্রি করবেন, কেমন দাম থাকবে, এই সকল চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে এই ব্যবসায় নামতে হবে। দ্বিতীয়ত রিয়েল এস্টেট বা কনস্ট্রাকশন ব্যবসা। আপনার যদি সঞ্চয় একটু বেশি থাকে বা আপনি যদি একটু বেশি পরিমাণে ইনভেস্ট করতে পারেন তাহলে একটি নিরাপদ এবং বেশি লাভজনক দীর্ঘমেয়াদী ব্যবসা হচ্ছে প্লট কেনা বা জমি কেনা। আপনি রাস্তার ধারে যদি একটা দুই কাঠা বা আপনি পাঁচ কাঠা যদি একটা জমি কেনেন তাহলে সেটা আগামী পাঁচ বছর বা দশ বছর পরে প্রায় কমপক্ষে দ্বিগুণ বা তিন গুণ বা এর বেশি আপনার কিন্তু জমিটার দাম বেড়ে যাবে। বা আপনি চাইলে একটা ফ্ল্যাট কিনে কিন্তু আপনি ভাড়া দিতে পারেন, আপনার টাকার জায়গায় টাকা থাকলো কিন্তু প্রতি মাসে মাসে আপনি একটা ভাড়া পাবেন বা এবং একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু সেটার ডিমান্ড বা ভ্যালুটা কিন্তু অনেক বেড়ে যাবে। তৃতীয়ত ম্যানুফ্যাকচারিং ব্যবসা। আপনার যদি বাজেট মিডিয়াম হয়ে থাকে তাহলে আপনি কিন্তু একটা মিনি গার্মেন্টস বা ক্লোথিংয়ের ব্যবসা আপনি শুরু করতে পারেন। এছাড়া আপনি প্লাস্টিক, ফার্নিচার বা প্রক্রিয়াজাতকরণ যে কোনো ধরনের একটা ব্যবসা কিন্তু আপনি আপনার মিডিয়াম বাজেট দিয়ে আপনি শুরু করতে পারেন। যেমন আপনি আপনার নিজের নামে বা আপনার নিজের ব্র্যান্ডে কোনো একটা গার্মেন্টস দিলেন, অথবা আপনি একটা ছোট ফ্যাক্টরি দিলেন, জুতার ফ্যাক্টরি বা প্লাস্টিক ফ্যাক্টরি, অথবা আপনি ছোটোখাটো বেকারি বা খাদ্য প্রক্রিয়াজাতকরণ যেমন চানাচুর বা যে কোনো খাবার জাতীয় একটা প্রোডাক্টের ব্যবসা কিন্তু আপনি দিতে পারেন। এই ব্যবসাতে তুলনামূলক কম ইনভেস্টে লাভ বেশি, কিন্তু আপনার ম্যানেজমেন্টটা একটু কঠোরভাবে দেখতে হবে। চতুর্থত সার্ভিস বা লোকাল বিজনেস। যেমন আপনি কোনো সার্ভিস দিতে পারেন, যেমন আপনি একটা কার কিনে রেন্টে কারে ভাড়া দিতে পারেন, আপনি কনস্ট্রাকশনের জিনিস ইট, বালু, সিমেন্ট, রড এগুলো কিনে আপনি একটা দোকান দিতে পারেন এবং সেখান থেকে আপনি এগুলো সেল করতে পারেন। আপনার যদি এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে কিন্তু আপনি একটা কোচিং সেন্টার খুলে আপনি শিক্ষামূলক কোনো একটা বিজনেস শুরু করতে পারেন। এছাড়া আপনি চাইলে ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টার এই ধরনের কোনো একটা ব্যবসা কিন্তু আপনি শুরু করতে পারেন। এগুলো অবশ্যই একটু দীর্ঘমেয়াদী ব্যবসা, আপনাকে প্রথম অবস্থাতে একটা সুন্দর লোকেশন ঠিক করে তারপরে আপনার সেই পরিমাণ ডকুমেন্টস রেডি করে তারপরে কিন্তু আপনার এই ব্যবসাতে নামতে হবে। এছাড়া বিদেশ থেকে আপনি আরেকটা ব্যবসা করতে পারেন, সেটা হচ্ছে স্টক লটের ব্যবসা। যদিও এই ব্যবসাটাতে অনেক নানা নেগেটিভ পজিটিভ কথা আছে যে হালাল হারাম, কিন্তু আপনি সিজনাল যে ব্যবসাগুলো যেগুলো ধরেন যে আপনার স্টক করে রাখতে হবে, যেমন আপনি ধানের সময় ধান কিনে রাখবেন, আলু, গম, ভুট্টা যেগুলো ফ্রোজেন করে রাখতে হয়, কারণ সারা বছর এগুলো সাপ্লাই করতে হবে, এগুলো সিজনে একবারই হয় কিন্তু সারা বছর এগুলো সাপ্লাই করে রাখতে হয়। তো জাস্ট বাজারের চাহিদা বাড়ার সাথে সাথে আপনি সেটা তখন দাম বাড়ানোর জন্য আপনি ওয়েট না করে সীমিত লাভে আপনি এটা ছেড়ে দিলেন। সো এই ধরনের ব্যবসা কিন্তু আপনি হালাল উপায়ে কিন্তু শুরু করতে পারেন। এছাড়া আপনি যদি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কোনো আইডিয়া থাকে বা এই ধরনের যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুকে ই কমার্স ব্যবসা বা এফ কমার্স ব্যবসা কিন্তু আপনি শুরু করতে পারেন। এছাড়া আপনি চাইলে আরও উচ্চমানের আপনি মার্কেটিং এজেন্সি বা আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করতে পারেন। প্রবাস থেকে আপনার দেশে যেই প্রোডাক্টের চাহিদা বেশি, ডিমান্ড বেশি, আপনি বাংলাদেশ থেকে সেই প্রোডাক্টটা সেখানে নিয়ে গেলেন বা সেখান থেকে দেশে আনার ব্যবস্থা করলেন। এই ধরনের অনেক ব্যবসা, জাস্ট আপনাকে থিঙ্কিং করতে হবে যে আপনি সময় নষ্ট না করে আপনি bidesh থাকা অবস্থায় আপনি যদি একটা ছোটোখাটো ব্যবসা আপনি প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে কিন্তু আপনি দেশে আসার পরে আপনি কি করবেন এই চিন্তা কিন্তু আপনার তখন থাকবে না। আপনি একটা ফ্রেশ মাইন্ডে কিন্তু আপনি bidesh করতে পারবেন, ইনকাম করতে পারবেন এবং দেশে আসার একটা অ্যাবিলিটি আপনার কিন্তু অর্জন হয়ে যাবে। bidesh থেকে ব্যবসা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি সতর্কতা সেটা হলো যে আপনি না জেনে না বুঝে বিশ্বাস করে কারোর হাতে কিন্তু আপনার সঞ্চিত অর্থ বা ইনভেস্টগুলো আপনি কখনোই দিবেন না। একান্ত যদি আপনার নিকটস্থ আত্মীয় যেমন বাপ, মা, ভাই, ব্রাদার বা আপনার খুবই ক্লোজ ফ্রেন্ড হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি পার্টনারে তার সাথে করতে পারেন বা আপনি একজন এমপ্লয় রেখে ব্যবসাটা করতে পারেন, কিন্তু ব্যবসার মূল দায়িত্বটা বা মূল ডকুমেন্টসটা কিন্তু আপনার নামে হতে হবে। এমন অনেক রেকর্ড আছে যে আপনি ইনভেস্ট করবেন, আপনার ভাই হোক বা সে যেই হোক না কেন, কিন্তু আপনি দিন শেষে ইনভেস্ট করে যাবেন কিন্তু ব্যবসাটা কিন্তু আপনার থাকবে না। সো এই ক্ষেত্রে যদি আপনি ক্লিয়ার থাকেন যে না আমি এদিক থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছি, তাহলে কিন্তু আপনি এখন থেকে একটা পরিকল্পনা করে আপনি প্ল্যান অনুযায়ী আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যে আপনি কাজ করতে পারেন।